এখানে আমি নিয়ে নিয়েছি বোনলেস ছোট করে কাটা চিকেন। এই চিকেনের মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে আমি মেখে নিলাম। দিয়ে দেব এখানে সমপরিমাণ সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু। সব আমি এগুলো একসাথে পেস্ট করে নেব। এবার চিকেনের মধ্যে আমি সর্ষে, পোস্ত, কাজু বাদাম পেস্ট মিশিয়ে দেব। এবার দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা পেস্ট, একটু হলুদ। এর মধ্যে দিয়ে দেব একটু নারকোলের দুধ, সর্ষের তেল, সামান্য একটু চিনি দেব। সব একসাথে আমি মেখে নিচ্ছি। Good afternoon everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই গরমে সাবধানে থাকুন। আজকে আমি দেখাবো চিকেনের ঘোটি পাতুরী। এখানে কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতা ভালো করে ধুয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এই কলা পাতার মধ্যে এখন আমি চিকেনগুলো দিয়ে দেব।
এখানে আমি ডবল পাতা নিয়ে নিয়েছি। এবার আমি এটা সুতো দিয়ে বেঁধে নেব। ডবল পাতা নিলে কি হবে, মশলাটা বেরিয়ে যাওয়ার চান্স থাকবে না। এবার আমি এটা সুতো দিয়ে বেঁধে নেব। এবার আরেকটা সেট বেঁধে নেব। কড়াইতে আমি একটু অয়েল ব্রাশ করে এই পাতাগুলো বেঁধে আমি দিয়ে দিলাম। এটা একদম লো টেম্পারেচারে সময় ধরে হবে। পাতুরি বসিয়ে দিয়ে আমরা ঘরের সব কাজ সেরে ফেলতে পারি। সব সময় পাতুরি লো টেম্পারেচারে করবেন, নাহলে কি হবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে, ওপরে পুড়ে যাবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এটা ঘটি পাতুরি নাম কেন হয়েছে আমি জানি না, এর সাথে ঘটির কোনো সম্পর্ক নেই। তো ছোটোবেলায় মা করতেন, খেতাম, কিন্তু তখন জানার আগ্রহ ছিল না যে ঘটি পাতুরি কেন নাম হয়েছে। যাই হোক, এখন জানার আগ্রহ হয়েছে, কিন্তু এখন জানতে গেলে আমাকে একদম ওপরে যেতে হবে, তো সেখান থেকে আমাকে জেনে আসতে হবে। আর ওপরে একবার গেলে মানুষ তো আর নিচে আসে না, পৃথিবীতে আর আসে না। তো আপনাদের এই ভালো ভালো রেসিপি দেখাবো কি করে। তো যাই হোক, একটু মজা করলাম। এখন তো মানুষের মধ্যে হাসি অনেক কমে গেছে, ওই জন্য একটু মজা করলাম।
এটা আমি এবার উল্টে দিচ্ছি। আবার আমি ঢাকা দিয়ে দেবো। এই যে লো টেম্পারেচারে পাতুরি দিয়ে এরকম পাতার কালারটা হয়ে গেলে বুঝতে হবে যে একটা সাইড হয়ে গেছে। প্রায় পনেরো মিনিট পর আমি এটা উল্টে দিলাম। হয়ে গেল মুরগির ঘোটি পাতুরী। এবার আমি এটা নামিয়ে নেব। হয়ে গেল মুরগির ঘোটি পাতুরী। এবার আমি একটু খুলে দেখাচ্ছি। হয়ে গেল মুরগির ঘোটি পাতুরী। এই যে কেটে দেখাচ্ছি, একদম নরম হয়ে গেছে। এইভাবে করে খাবেন, খুব ভালো লাগে এটা খেতে। রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।